Encourage you, those who are really serious about your Christian life, read the scriptures to see more of Jesus Christ.
আমি উৎসাহিত করতে চাই যারা সত্যি তাদের খ্রিস্টীয় জীবন নিয়ে গুরুতরভাবে চিন্তা করে, আমি তাদেরকে বলতে চাই শাস্ত্রকে পড়ুন প্রভু যীশু খ্রিস্টের জীবনকে দেখার জন্য।
That's the most important thing. That's the way to grow spiritually.
এটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এটাই হচ্ছে আত্মিক বৃদ্ধির পথ, মাধ্যম।
Uh, eternal life is to know Jesus Christ, to know God and Jesus.
অনন্ত জীবন হচ্ছে প্রভু যীশু খ্রিস্টকে জানা, ঈশ্বরকে জানা এবং যিশুকে জানা।
That's the definition of eternal life.
এটাই হচ্ছে অনন্ত জীবনের সংজ্ঞা।
And the more I get to know God and Jesus, the more I have of eternal life in my, and the more I have of eternal life, I'll tell you, it'll be very easy to overcome sin.
আর আমি যত বেশি ঈশ্বরকে জানবো যিশুর মধ্যে দিয়ে, তত বেশি আমি অনন্ত জীবনকে আমার জীবনের মধ্যে দেখতে পাবো। এবং আমি যত বেশি অনন্ত জীবনকে আমার মধ্যে পাবো, আমি আমি বলতে চাই এটা তত বেশি সহজ হবে আমাদের জন্য পাপের উপর বিজয় পাওয়া।
Be very easy.
এটা অনেক সহজ হয়ে যাবে তখন।
The more you have of eternal life, the reason why fighting with sin is such a struggle is because you don't have the power to overcome it.
আর যত বেশি আপনি আপনার মধ্যে অনন্ত জীবন থাকবে, তত বেশি আপনি পাপের উপর বিজয় পেতে সক্ষম হবেন। আর যে কারণে আপনি আপনি পা আপনি যুদ্ধ লড়াই করতে থাকেন অন্যদের সাথে এবং আপনি পাপের সাথে লড়াই করতে হয়, অনেক মুশকিল হয় আপনার জন্য পাপের উপর বিজয় পাওয়া। এটার কারণ হচ্ছে আপনি আপনার মধ্যে সেই শক্তিটা নেই সেটাকে বিজয় করার।
You're just using the resources that ordinary people have. Power, determination,
আপনি শুধু আপনি সেই একই জিনিসগুলো ব্যবহার করছেন যেগুলো একজন সাধারণ মানুষও ব্যবহার করে, ইচ্ছা শক্তি, কোনো মনের মধ্যে কোনো কিছুকে স্থির করা, সংকল্প করা,
New Year's decision, uh,
নতুন বছরের সিদ্ধান্ত নেওয়া কোনো কিছু যে আমি এটা করব না এটা করব,
de- decisions, and these things don't help.
কিন্তু এই সব কিছুতে কোনো সাহায্য হবে না।
We need the mighty power of the Holy Spirit
আমাদের পবিত্র আত্মার শক্তি চাই,
communicating eternal life to us, and eternal life comes through knowing Jesus Christ, knowing God.
আর পবিত্র আত্মাকে আমাদের সাথে অনন্ত জীবনকে আমাদেরকে দেখানোর সুযোগ দিতে হবে। আর অনন্ত জীবন আসে প্রভু যীশু খ্রিস্টকে জানার মধ্য দিয়ে, ঈশ্বরকে জানার মধ্য দিয়ে।
And if you come to the scriptures in order to know God, to know Jesus, you'll have eternal life that
আর আপনি যদি শাস্ত্র অধ্যয়ন করেন, বাইবেল পড়েন প্রভু যিশুকে জানার জন্য, ঈশ্বরকে জানার জন্য, তাহলে আপনি অনন্ত জীবন পাবেন।
makes overcoming anger so much easier,
আর এটাতে আপনার পাপ, রাগ কি, রাগের উপর বিজয় পাওয়া আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে এটার ফলে।
overcoming dirty thoughts so much easier, to
আর মন্দ চিন্তা ভাবনার উপর বিজয় পাওয়া অনেক সহজ হয়ে যাবে।
walk away from internet pornography easily,
আর ইন্টারনেটের পর্নোগ্রাফি বা বাজে ভিডিও থেকে দূরে যাওয়া আরো সহজ হয়ে যাবে।
And to overcome bitterness against somebody. To, it'll be easy to forgive people.
আর অন্য মানুষের প্রতি তিক্ত মনোভাব রাখা এটা অনেক সহজ হয়ে যাবে, এটা খুব সহজ হয়ে যাবে আপনার জন্য অন্যদেরকে ক্ষমা করা।
And it'll be easy to be free from the love of money and the love of honor. And
আর এটা খুব সহজ হবে টাকার প্রতি প্রেম থেকে বেরিয়ে আসা এবং মানুষের থেকে সম্মানের আশা করার যে প্রেম, সম্মানের পাওয়ার যে প্রেম, সেখান থেকে বেরিয়ে আসা, বিজয় পাওয়ার।
fellowship with Jesus will become precious.
আর প্রভু যিশুর সাথে sohovagita আপনার জন্য আপনার জন্য অনেক মূল্যবান মনে হবে যখন আপনি পবিত্র আত্মায় শক্তিতে চলবেন।
And that's what the devil led Eve astray from.
আর এটা থেকেই শয়তান হবাকে দূরে নিয়ে গেছিল।
So that's the tree of life.
আর এটাই হচ্ছে সেই জীবন বৃক্ষ,
Passionate devotion to Jesus. That's eternal life.
প্রভু jishu খ্রিস্টের প্রতি গভীর প্রেম, এটাই হচ্ছে অনন্ত জীবন।
And that's what the devil turned Eve away from.
আর এটা থেকেই শয়তান হবাকে দূরে নিয়ে গেছিল।
And that's what he's turning Christians away from.
আর এটা থেকেই শয়তান অনেক খ্রিস্ট বিশ্বাসীদেরও দূরে নিয়ে যাচ্ছে।
And that's why Paul had this tremendous burden. But passion, he says, a godly jealousy that made him use strong words.
আর এই কারণেই পৌলের পৌল তার মধ্যে একটা দুর্দান্ত একটা বোঝাকে অনুভব করেছিলেন, একটা ঈশ্বরীয় ঈর্ষাকে অনুভব করেছিলেন, যেটা তাকে কঠোর শব্দ ব্যবহার করতে বাধ্য করেছিল।
Not only to the Corinthians, even to the Galatians, he
শুধুমাত্র করিন্থীয়দেরই নয়, কিন্তু তিনি গালাতীয়দেরও অনেক কঠিন কঠিন শব্দ ব্যবহার করেছিলেন।
says, you foolish Galatians, who has bewitched you that you've turned away from love for Jesus?
আর তিনি গালাতীয় মণ্ডলীর মানুষদেরও বলছেন, মূর্খ গালাতীয়ের দল, কে তোমাদের এমন বিভ্রান্ত করলো যে তোমরা প্রভু যিশুর প্রেম থেকে দূরে চলে গেলে?
We don't hear such preachers today.
আমরা এরকম প্রচারকদের প্রচার করতে শুনি না।
And I'll tell you why.
আর আমি আপনাদের বলবো কেন।
Because we don't have preachers who passionately desire, with that same godly jealousy, that their congregations should have a fervent devotion to Christ.
এটার কারণ হচ্ছে আমাদের মধ্যে এরকম প্রচারক নেই যারা খুব গভীরভাবে এটা আকাঙ্ক্ষা করে, যাদের মধ্যে এরকম ঈশ্বরীয় ঈর্ষা নেই এটার জন্য যে তাদের সভা, তাদের mondoli ও প্রভু jishu খ্রিস্টের প্রতি প্রেমে প্রেমের পূর্ণ হবে, প্রেমের দ্বারা চলবে এবং প্রভু jishu খ্রিস্টের প্রতি প্রেম রাখবে তারা।
You have people who tickle people's ears and they don't, don't want to offend anybody, don't want to hurt anybody.
আর আপনার আপনাদের হয়তো এরকম অনেক মানুষ আছে যারা যারা ভালো ভালো শব্দ শুনতে পছন্দ করে, যারা অন্যদেরকে কোনোভাবে বিক্ষুব্ধ করতে চায় না, অন্যদেরকে কথার দ্বারা দুঃখ দিতে চায় না।
Paul wasn't like that. He loved people too much.
কিন্তু পৌল এরকম ছিলেন না। তিনি মানুষদের অনেক ভালোবাসতেন,
He loved people too much.
তিনি মানুষদের অনেক ভালোবাসতেন।
That's why he's willing to hurt them. It's
এ- আর এই কারণেই তিনি তাদেরকে আঘাত করার জন্য প্রস্তুত ছিলেন।
like a doctor who loves a patient so much that he cuts open his stomach, no
আর এটা ঠিক একজন ডাক্তারের মতো যে যে সেই পেশেন্টকে এতটাই ভালোবাসে যে তার আহ, তার পেটকে কাটার জন্য প্রস্তুত আছে।
matter what the pain is, no matter how much he screams, says, I'm gonna get rid of, get that cancer out of your system.
আর সে বলে য- ব্যথা যতই হোক না কেন, সে যতই চিৎকার করুক না কেন, আমি তাকে তার ক্যান্সারকে তার শরীর থেকে বের করেই ছাড়বো।
Paul told Timothy, be a preacher like that.
আর পৌল তিমথিয়কে বলেছিলেন, এরকম একজন প্রচারক হও।
We need to hear more of that.
আমাদেরকে এরকম আরো অনেক শুনতে হবে।
The second thing that helps us to love Jesus more
দ্বিতীয় যে বিষয়টা আমাদের প্রভু যিশুকে আরো বেশি ভালোবাসতে সাহায্য করে সেটা হচ্ছে,
is the knowledge of how much he has already forgiven us.
এটা হচ্ছে সেই জ্ঞানটা যেটা আমাদেরকে বুঝতে সাহায্য করে যে তিনি আমাদের কতটা ক্ষমা করেছেন।
Luke chapter seven and verse forty-seven. The one who's forgiven little loves little.
look সাত অধ্যায় সাতচল্লিশ পদ।
The one who's forgiven much loves much.
Look সাত অধ্যায় সাতচল্লিশ পদ বলছে, যাহাকে অল্প ক্ষমা করা যায় সে অল্প প্রেম করে, আর যাকে বেশি ক্ষমা করা হয় সে অধিক প্রেম করে।
It's a law.
এটা ঠিক একটা নিয়মের মতো।
Luke seven forty-seven. The one who's forgiven little loves little.
Look সাত অধ্যায় সাতচল্লিশ পদ, যাকে অল্প ক্ষমা করা যায় সে অল্প ক্ষমা করে, যাকে অল্প ক্ষমা করা যায় সে অল্প প্রেম করে।
You know, the Lord said there was a creditor who a certain moneylender had owned. Uh, he gave five hundred denarii to one person and fifty to another. He forgave both of them.
আপনি কি জানেন, প্রভু একবার বলেছিলেন যে একজন মহাজন ছিলেন এবং যার দুজন ঋণী ছিলেন। তিনি একজনকে পাঁচশো সিকি ধার দিয়েছিলেন এবং একজনকে পঞ্চাশ সিকি ধার দিয়েছিলেন, এবং পরবর্তীকালে তিনি তাদের দুজনকেই ক্ষমা করেছিলেন।
Who, who will love him more?
কে তাকে অধিক প্রেম করবে?
And the Pharisee said, definitely the one who was forgiven more. He said,
আর ফরিসিরা তাকে বলেছিল যে নিশ্চিতভাবে যে যার বেশি ক্ষমা হয়েছে সেই বেশি প্রেম করবে।
that's right.
আর তিনি প্রভু বললেন, হ্যাঁ, সেটা একদম ঠিক।
And he says in that connection, the one who is forgiven more loves more.
আর তিনি সেই সম্পর্কেই বলছেন যে যাকে বেশি ক্ষমা হয়ে- করা হয়েছে সে আরো বেশি প্রেম করে।
I mean, if somebody forgave you a debt of ten million dollars and somebody forgave you a debt of two dollars, there's a bit of a difference there.
আর কেউ যদি আপনাকে আহ, দশ লক্ষ টাকা আপনার মাফ করে দেয়, আবার আর কেউ যদি আপনার দুশো টাকা মাফ করে দেয়, এই দুটোর মধ্যে অনেক তফাৎ আছে।
Sure.
নিশ্চিতভাবে দুটো অনেক তফাৎ আছে।
And that's, that's the picture here.
আর এই চি- এখানে চিত্রটা ঠিক এরকমই।
The one who's, he's forgiven me so much. The one who's forgiven more, Jesus said, will automatically love more.
আর যাকে বেশি ক্ষমা করা হয়েছে সে স্বয়ংক্রিয়ভাবে বেশি বেশি প্রেম করবে, অধিক প্রেম করবে।
Now, let me ask you something.
এখন আমি আপনাদের কিছু একটা জিজ্ঞাসা করতে চাই।
Do you really believe you've been forgiven little?
আপনি কি সত্যি এটা বিশ্বাস করেন যে আপনাকে অল্পই ক্ষমা করা হয়েছে?
I mean, God kept me from so many sins in my life, but the closer I've come to God, I'm amazed at how much He forgave me.
আর আমি বলতে চাইছি, ঈশ্বর আমাকে অনেক অনেক পাপ থেকে আমার জীবনকে রক্ষা করেছেন, কিন্তু আমি যত বেশি ঈশ্বরের কাছে আসি, ঈশ্বরের সংস্পর্শে আসি, আমি এটা দেখে চমকে যাই যে তিনি আমাকে কত বেশি ক্ষমা করেছেন।
Because I see little, little things which I never even realized were sin before.
কারণ আমি যখন প্রভুর সংস্পর্শে আসি, প্রভুর কাছাকাছি আসি, তখন আমি অনেক ছোট ছোট বিষয় আমার মধ্যে দেখতে পাই যেগুলো আমি আগে বু- কখনো বুঝতেই পারিনি যে সেগুলো পাপ।
And I can see how Paul, towards the end of his life, said, I am the chief of sinners.
আর আমি দেখি পৌল কিভাবে তার জীবনের শেষে বলছেন, আমি পাপীদের মধ্যে অগ্রগণ্য।
I mean, if he said, I was once upon a time the chief of sinners, we can understand that.
আর যদি পৌল এরকমটা বলতো যে আমি একটা সময় পাপীদের মধ্যে প্রধান ছিলাম, তাহলে সেটা আমরা বুঝতে পারতাম।
But how does he say at the age of sixty-five in First Timothy one fifteen, I am the chief of all the sinners?
কিন্তু তিনি পঁয়ষট্টি বছর বয়সে প্রথম তীমথিয় এক অধ্যায় পনেরো পদে কিভাবে বলছেন যে আমি পাপীদের মধ্যে অগ্রগণ্য প্রধান?
That was not a grammatical mistake.
এটা ব্যাকরণগত কোনো ভুল নয়,
It's absolutely true. And I
এটা একদম সত্য।
never understood it fully till the closer I've come to the Lord, I've
আর আমি এটা সম্পূর্ণভাবে ততক্ষণ পর্যন্ত বুঝতে পারিনি যতক্ষণ না আমি প্রভুর একদম কাছাকাছি এসেছি।
come to see that there's a thing called unconscious sin.
আর আমি এটা দেখেছি যে অসচেতন পাপ বলে কিছু একটা আছে।
See, most of us are aware of conscious sin.
দেখুন, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সচেতন পাপ সম্পর্কে সতর্ক।
Bitterness, complaining, grumbling, murmuring, anger, telling lies, lusting with our eyes, and cheating, and all that type of stuff.
আর তিক্ততা, অভিযোগ করা, বিড়বিড় করা, গজগজ করা, রেগে যাওয়া, মিথ্যা কথা বলা, চোখ দিয়ে লালসা করা, মানুষকে ঠকানো এবং এইরকম সমস্ত কিছু।
That's ten percent
এটা হচ্ছে পাপের মাত্র দশ শতাংশ।
of sin. There's another ninety percent within us called unconscious sin.
কিন্তু আমাদের মধ্যে এমন নব্বই শতাংশ আরো অনেক পাপ আছে যেগুলোকে অসচেতন পাপ বলা হয়।
You know, selfishness and little bits of pride and seeking our own and a lot of things which we don't even take so seriously.
আহ, যেমন স্বার্থপরতা, একটু অহংকারী হওয়া, নিজের ইচ্ছাকে পূরণ করা, নিজের ইচ্ছা মতো চলা এবং আহ, এরকম এমন অনেক জিনিস যেগুলোকে আমরা খুব গুরুতরতার সাথে গ্রহণ করি না।
And then there are what we call the sins of omission.
আর তারপর এরকম এক ধরনের পাপও আমরা দেখি যেগুলোকে বলা হয় কিছু না করার পাপ।
The things that we did not do, which we don't even call a sin.
আর এটা এরকম একটা পাপ যেটা আমরা আমরা কিছু করিনি, যেটাকে আমরা পাপ বলে মনেই করি না যে আমরা করিনি।
When was the last time you confessed a sin of omission?
আপনি কখন এরকম পাপ, আপনার এরকম পাপকে স্বীকার করেছেন যে আপনি কোনো কিছু করেননি বলে আপনার, আপনি আপনার পাপী বলে মনে হচ্ছে নিজেকে?
I'm pretty sure that it was probably many years ago.
আ- আমি একদম নিশ্চিত যে এটা হয়তো অনেক বছর আগে আপনি এরকম পাপ স্বীকার করেছেন।
Committing sin, we confess readily. Oh,
আমরা যদি কোনো পাপ করে ফেলি, সে- সেটা আমরা সঙ্গে সঙ্গে স্বীকার করে নিই।
I'm sorry, I did that, I didn't do that. But
আর আমরা বলি যে আমি এটা করেছি বা আমি এটা সঠিক সেটা করিনি, আমরা বলে ফেলি।
when was the last time you confessed a sin saying, I didn't do that?
কিন্তু আপনি কখন আপনার এরকম কোনো পাপকে স্বীকার করেছেন এরকমটা বলে যে আমি সেটা করিনি, আমার ভুল হয়েছে?
You know the story of the Good Samaritan?
আর আপনি কি সেই গল্পটা জানেন যে যেটা যেখানে একজন ভালো শমরীয় কথা বলা হয়েছিল?
There was this man beaten up on the road, and a priest and a Levite went by.
আ- একজন মানুষকে রাস্তায় মেরে ফেলে রাখা হয়েছে, আর একজন যাজক এবং একজন লেবি রাস্তার সেই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল।
What was their sin?
তাদের পাপ কি ছিল?
Did they kick him?
তারা কি তাকে লাথি মেরেছিল?
Did they spit on him? No.
তারা কি তার মুখে তাকে তাকে থুতু দিয়েছিল? না, তারা এরকম কিছুই করেনি।
Their sin was they did nothing.
তাদের পাপ ছিল তারা কিছুই করেনি।
Can we, can you commit a sin by doing nothing?
আপনি কি কোনো কিছু না করার মধ্যে দিয়ে পাপ করতে পারেন?
That was exactly the sin of the priest and the Levite. They walked
আর সেই যাজক এবং সেই লেবির পাপ এটাই ছিল।
by that man, they did nothing.
আর তারা যখন সেই রাস্তা দিয়ে হাঁটছিল তখন তারা কিছুই করেনি।
That's what I mean by sins of omission.
আর কিছু না করার পাপ বলতে আমি এটা কি বোঝাতে চাইছি।
So when we get closer to God, we see a massive, huge list of sins of omission.
আর যখন আমরা ঈশ্বরের কাছাকাছি যাই তখন আমরা আমাদের মধ্যে একটা আহ, কিছু না করার পাপের একটা খুব বড় একটা তালিকা দেখতে পাই।
For example, uh, the Bible says, encourage one another daily.
উদাহরণস্বরূপ বাইবেল আমাদের বলে প্রতিদিন একজন আরেকজনকে চেতনা দাও, উৎসাহ দাও।
<laughs> One of the biggest sins of omission.
এটা হচ্ছে সব থেকে বড় একটা না করার পাপ।
Do you encourage your wife?
আপনি কি আপনার স্ত্রীকে উৎসাহিত করেন?
Do you encourage your husband?
আপনি কি আপনার স্বামীকে উৎসাহিত করেন?
I know you didn't slap him or slap her. That's
আমি জানি আপ- আপনি তাকে হয়তো চড় মারেননি, সে- সেটা ঠিক আছে, কিন্তু আপনি কি তাকে উৎসাহ দিয়েছেন, তাকে চেতনা দিয়েছেন?
okay. But do you encourage him? One is a sin of commission, the other is a sin of omission.
একটা হচ্ছে কিছু করার পাপ, আর একটা হচ্ছে কিছু না করার পাপ।
Perhaps you do uh, ask forgiveness from God if you got upset and yelled at your husband or wife, but what if
আর আপনি খুব সম্ভবত হয়তো ঈশ্বরের কাছে ক্ষমা চেয়েছেন এটার জন্য যে আপনি হয়তো তার উপর রাগ প্রকাশ করেছেন বা বিরক্ত হয়েছেন বা তার আপনার স্বামী বা স্ত্রীর উপর চিৎকার করেছেন, সেটার জন্য আপনি ক্ষমা চেয়েছেন।
you didn't encourage her, encourage him?
কিন্তু আপনি যে তাকে উৎসাহিত করেননি, সেটার জন্য কি আপনি কখনো ক্ষমা চেয়েছেন?
We don't even dream of that as a sin,
আমরা কখনো এটাকে পাপ বলে স্বপ্নেও ভাবি না,
but it is.
কিন্তু এটা পাপ।
Encourage one another daily.
একজন আরেকজনকে প্রতিদিন উৎসাহ দিন, চেতনা দিন।
Hebrews chapter three and verse twelve and thirteen.
ইব্রীয় তিন অধ্যায় বারো তেরো পদ এরকমটাই বলে।
So I see that the closer we come to God, I'm not trying to put anybody on a guilt trip here. Don't
আর আমি দেখি যে আমি যত বেশি ঈশ্বরের কাছাকাছি আছি, আমি অন্যদেরকে পাপের ফাঁদের মধ্যে, পাপের জালের মধ্যে ধরার চেষ্টা করি না।
misunderstand me.
আ- আমাকে আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাদের কাউকে পাপের জালের মধ্যে ফেলার চেষ্টা করছি না।
I'm just saying that the closer we come to God, we see a whole lot of things which we who thought we were so spiritual, we suddenly discover we're not so spiritual as we thought we were.
আ- আমি আপনাদের দোষী মনে করাতে চাইছি না, কিন্তু আমি শুধুমাত্র আপনাদের এটা বলছি যে আমরা যত বেশি ঈশ্বরের সংস্পর্শে আছি, ঈশ্বরের কাছাকাছি আছি, আমরা আমাদের মধ্যে অনেক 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 বেশি বেশি পাপকে দেখতে পাই, যেগুলো হয়তো আমরা ভেবেছিলাম আমরা আ- অনেক আমরা অনেক আত্মিক, কিন্তু আমরা হঠাৎ করে আ- আবিষ্কার করি যে আমরা আসলে ততটা আত্মিক নয় যতটা আমরা ভেবেছিলাম।
Because we've been comparing ourselves with others.
আর আমরা নিজেকে আত্মিক ভাবতাম কারণ আমরা নিজেদেরকে অন্যদের সাথে তুলনা করতাম, কিন্তু যখন আমরা ঈশ্বরের সাথে গভীর সম্পর্কের মধ্যে আছি, ঈশ্বরের কাছাকাছি আছি, তখন আমরা দেখতে পাই যে আমরা ততটাও আত্মিক নয়।
Oh, we are better than them. We're like the Pharisee. I thank God I'm not like that
আমরা ভে- ভেবেছি যে আমরা তাদের থেকে ভালো, আমরা পরিস্থিতির ম- আমরা আহ, আমরা ঠিক পরিস্থিতির মতো যারা ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমরা তাদের মতো নয়।
publican there or the people in those church there or some of these other
আ- আমরা হয়তো বলি যে আমরা সেই মানুষটার মতো না বা সেই ওই mondoli র মানুষদের মতো না।
half-hearted people who come to church. I'm not like them.
আর আমরা সেই আহ, অর্ধ হৃদয়ের মানুষদের মতো না যারা সম্পূর্ণভাবে প্রভুকে অনুসরণ করতে চায় না, যারা mondoli র মধ্যে আছে।
Lord, I thank you. I'm a little better.
আর আমি তাদের মতো নয়, প্রভু আমি তোমাকে ধন্যবাদ দিই, আমি তাদের থেকে একটু ভালো। আমরা অনেক সময় এরকম করি।
Till we come close to God.
যতক্ষণ না আমরা ঈশ্বরের কাছাকাছি আছি ততক্ষণ পর্যন্ত আমরা এরকমই করতে থাকি।
We come closer to the Lord and say, oh Lord, I'm the chief of all the sinners.
কিন্তু আমরা যখন ঈশ্বরের কাছাকাছি আছি, ঈশ্বরের সঙ্গে সংস্পর্শে আছি, একদম কাছে আছি, তখন আমরা বলি প্রভু আমরা পাপীদের মধ্যে প্রধান, পাপীদের মধ্যে অগ্রগণ্য।
And then we realize how much we've been forgiven.
আর তারপর আমরা এটা বুঝতে পারি যে আমরা আসলে কতটা ক্ষমা পেয়েছি, আমাদেরকে কতটা ক্ষমা করা হয়েছে।
We never compare ourselves with anybody else thereafter. We say,
আর তারপর থেকে আমরা কখনো আর অন্য কারোর সঙ্গে নিজেদের তুলনা করার চেষ্টা করি না।
how much I have been forgiven.
আমরা বলি আমাকে কত বেশি ক্ষমা করা হয়েছে।
And what's the result of that?
আর এটার ফলাফল কি হয়?
One who's forgiven more loves more.
যাকে বেশি ক্ষমা করা হয়েছে সে আরো বেশি বেশি প্রেম করে, অধিক প্রেম করে।